নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আজকে দুপুরে খাবারে দেখো আমার কী কী মেনু আছে। আজকে দুপুরে খাবারে আছে আমার সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি, আর এটা হচ্ছে লাউ লাউ ঘন্ট,
কি মাছের মাথা দিয়ে
মাথা দিয়ে লাউ ঘন্ট।
মাছটা দাও।
এটা হচ্ছে ভেটকি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এটা হচ্ছে ভেটকি মাছ, ভেটকি মাছের ঝাল, আর এটা হচ্ছে ভাত। তো আজকে দুপুরে খাবারে আমার এটাই আছে। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে।